একসাথে ম্যাক্স রিমোট দাও ভাই, একসাথে ম্যাক্স রিমোট। রেডি 1 2 3, একসাথে ভাই, একসাথে একসাথে। আরে ভাই এক পাস হয়েছে ভাই। আচ্ছা সমস্যা নাই, এটা হোক, পরে মারবো, আরেকটা মারবো ভাই। এবার ইয়ে ম্যাক্স রিমোট মারো, একে একে মারো, একে একে। হ্যাঁ সুন্দর সুন্দর। ও ভাই একসাথে হলে আরো সুন্দর হতো। আচ্ছা সমস্যা নাই, হলো ভালোই হলো, একসাথে হলে একটু ভালো হতো। এবার কি ইমোট মারা যায়? এবার M10 max emote মারো দেখি। M10 max 2 shotter. আচ্ছা সমস্যা নেই, 2 শটার মারছো, সমস্যা নাই। 2 শটারটা অনেক সুন্দর দেখা গেছে। ওই ভাইটা মারিনি, ওই ভাইটা কিক মারে দাও, ওই ভাইটা পারে না। M10 ম্যাক্সের ইমোট মারো এবার, M10 ম্যাক্সের ইমোট, M10 ম্যাক্সের একসাথে ভাই, একসাথে। আপনি আগেই মারেন কেন? একসাথে মারতে হবে ভাই, একসাথে মারতে হবে, একসাথে। M10 ম্যাক্সের ইমোট একসাথে। ও এবার হয়েছে, এবার হয়েছে, এবার সুন্দর হয়েছে, সমস্যা না, অনেক সুন্দর হয়েছে। এবার হচ্ছে হলো কি মারা যায়, এক্সামিট, এক্সামিট মারো দেখি সবাই, এক্সামিট মারো একসাথে ভাই, একসাথে বলছিলাম আমি, তোমরা এক পাস করে মারো, এই জন্যই হয় না, একসাথে মারতে হবে ভাই, একসাথে এক্সামিট ম্যাক্সের রিমোটটা মারতে হবে, ঠিক আছে? তাহলে সুন্দর হবে। এবার ইমফরন, ইমফরন, ইমফরন ম্যাক্স রিমোট একসাথে, হ্যাঁ সুন্দর, একসাথে একসাথে সুন্দর হয়েছে, সুন্দর। আর সবাই এক কালারের অ্যাঞ্জেলিক প্যান্ট পরলে একটু ভালো দেখা যায় তো, ঠিক আছে? আচ্ছা হোক, সমস্যা নাই, ভিডিওটা অনেক সুন্দর হলো। তো গাইস আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আপনাদের অলওয়েজ পাশে আছি, আর আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, আর আপনাদের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যান, ঠিক আছে? আমি সবাইকে একটা করে বান্ডেল গিফট করব। আচ্ছা গাইস সবাই ভালো থাকো, সুস্থ থাকো।